খুবই একটা গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা আমি ঠিক কাকে নিয়ে করছি। ap vlogs প্রিয়াকে নিয়ে আমার এই ভিডিও এবং তার সাথে মিতু তানিশ লাইফস্টাইলের মিতু এবং তানিশকে নিয়ে কিছু কথা আজকের ভিডিওতে বলবো। মিতু আমায় ডেকেছে, কিছু প্রশ্ন করেছে, তার অ্যান্সার দেবো না সেটা কি কখনো হয়? তবে মিতুর তানিশের কথাগুলো বলার আগে প্রিয়াকে নিয়ে কিছু কথা বলতে চাই। আজকে সকালেই আমি একটা প্রিয়াকে নিয়ে ভিডিও দিয়েছি, যেটা কিনা আমি কালকে রাত্রিরে করেছিলাম, বাট এখনো পর্যন্ত প্রিয়ার কিন্তু কোনো রকম কোনো ভিডিও আসেনি। কিন্তু এই যে ভিডিও আসেনি, যেই কারণে অনেক মানুষের মধ্যে অনেক রকম ধারণা, তার পুরাতন ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্টস করছে বা জিজ্ঞাসা করছে আমাদেরও ভিডিওতে যে প্রিয়া আজকে কেন ভিডিও দিল না, তাহলে কি আবারও এই নন্দাই বিষয়ক ঘটনাটাকে কেন্দ্র করে তাদের বাড়িতে কোনো রকম কোনো কিছু অশান্তি বা মনোমালিন্য? কারণ আমরা কিন্তু বেশ কয়েকবার প্রিয়ার ভিডিওতে শুনেছি যে হ্যাঁ, বাড়িতে অনেক সময় অনেক রকম প্রবলেম হয়েছে, বাট প্রিয়া কিন্তু কোনো সময় সেই সময় সেই জিনিসগুলোকে বলেনি। যখন প্রিয়া সমস্ত কিছুর অন্যান্য মানুষেরা সীমা পার করে যায়, তখন কিন্তু প্রিয়া হয়তো 22 দিন আগেকার ঘটনা বলে যে তোমরা জানো সেই দিন আমি তোমাদেরকে বলেছিলাম আমার মনটা ভালো নেই, ঠিক কী কারণে আমার মনটা ভালো ছিল না, এই এই ঘটনা ঘটেছিল, আমি কিন্তু তোমাদেরকে জানাইনি। তারপরেও কেন জানি না প্রত্যেকে মানে বেশিরভাগ মানুষের মুখে এই কথাটা শুনি যে প্রিয়া শ্বশুর বাড়ির সাথে ঝগড়া করে বা প্রিয়া নিজস্ব বাড়ির কেচ্ছা বাইরে বের করে। প্রিয়া যদি বাড়ির কেচ্ছা বাইরে বের করবে তাহলে আজকের ঝগড়া আজকে না বলে 22 দিন পর কেন বলবে? এবার ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে দিই, কারণ তোমরা আবার অনেকে অনেক কিছু মনে রাখতে পারো না। না, আমি তো controversy ক্রিয়েটার, তাই আমি মনে রাখতে পারি না, বাট তোমরা তো নিরপেক্ষতা বজায় রেখে সমস্ত কিছু দেখো এবং বলো, তো সেক্ষেত্রে তোমাদের নিশ্চয়ই মনে আছে যে শ্বশুর বাবা যখন অসুস্থ হয়েছিল তখন কিন্তু একটা বাড়িতে ওই হরিনাম কীর্তন দেওয়া প্রথম প্রথম দিকে একদম সেই নিয়ে কিন্তু একটা গন্ডগোল হয়েছিল। তো সেই দিনকার সেই অশান্তি প্রিয়া কিন্তু বলেছিল যে আমার মন ভালো নেই, কিছু একটা প্রবলেম হয়েছে, বাট কি হয়েছে সেটা কিন্তু বলেনি। না হরিনাম নিয়ে নাকি শ্বশুর বাবাকে হসপিটালে অ্যাডমিট করানো নিয়ে, যাই হোক কিছু একটা বিষয় নিয়ে। তারপর কিন্তু যখন বিষয়টা সবার সামনে প্রায় 20-22 দিন পর এলো, তখন কিন্তু প্রিয়া ক্লিয়ার করলো যে সেই দিনকে আমার সেই বিষয়টাকে নিয়ে একটা বাড়িতে অশান্তি সৃষ্টি হয়েছিল, যেটা কিন্তু আমি তোমাদের সামনে জানাইনি। তো সেই কারণেই মানুষের মনে এই ধরনের একটা হয়তো কোথাও না কোথাও মানে ভয় কাজ করে যে তাহলে কি আবারও প্রিয়ার সাথে বাড়ির লোকজনদের অশান্তি হলো নাকি কি হলো। কারণ প্রিয়া কিন্তু বেশ কিছুদিন আগেই 6 দিন টানা ভিডিও দেয়নি এবং তার পরবর্তীতে প্রিয়া ঠিক এটাই আমাদের সামনে বলে যে আমি বললেও তোমরা বিশ্বাস করবে না, তোমরা আর যদি তোমাদেরকে বলি সেটা তোমরা নাটক বলে মনে করবে। খেতে হয় খেয়েছি, বাঁচতে হয় বেঁচেছি, বড় সন্তানের জন্য রান্না করেছি, ছোট সন্তানের জন্য নিজে খাওয়া দাওয়াটা করেছি। তার মানে বাড়িতে কারোর সাথে না কারোর সাথে মনোমালিন্য হয়েছে। ওর কথা বলার ইঙ্গিত দেখে আমরা কি বুঝতে পেরেছিলাম যে অভিজিৎ দার সাথে হয়তো প্রিয়ার কোনো রকম কোনো অশান্তি হয়েছে। কিন্তু আজকেও প্রিয়ার এখনো পর্যন্ত কোনো ভিডিও আসেনি, না এসেছে কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট। তাহলে প্রিয়ার ভিডিও না দেওয়ার কারণটা কি হঠাৎ করে বন্ধুরা?
হ্যাঁ, সমস্তটা তোমাদের সামনে এই ভিডিওতে আমি যতটা জানতে পেরেছি ক্লিয়ার করে বলবো। তার আগে বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয়াকে নিয়ে বলবোই, তার আগে মিতুকে নিয়ে আমি কিছু কথা বলে নিতে চাই। ভিডিওটা আমি খুব ছোটোর মধ্যে করব, কারণ ওই যে বললাম অন্য একটা কন্টেন্টে ভিডিও করব ভেবেছি, বাট এটা আমার যেহেতু মনে হলো আগে তোমাদের সামনে বলাটা প্রয়োজন, তাই কিন্তু এই ভিডিওটা আমি আগে নিয়ে আসলাম তোমাদের সামনে। মিতুর একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওতে মিতু অনেক কিছু কথা কিন্তু বলেছে। না না, কোনো খারাপ কথা বলেনি, কোনো রকম কোনো রুডলি ভাবে বলেনি। মিতুর সেই ভিডিও টাইটেলটা ছিল, আমার কাছে আমার বাবা মা ও মামা মামির সাথে শ্বশুর শাশুড়িও এখন খারাপ, এরকম একটা টাইটেল দিয়েছে। আমরা সবাই খারাপ, মিতু আর আগের মিতু নেই, এরকম একটা থাম্বনেল কিন্তু মিতু দিয়েছে। এইবার আমি তো মিতুর ভিডিও দেখি, প্রায়শই দেখি, আর ওর ভিডিওতে বেশিরভাগটাই তো একটু controversy টাইপের টাইটেল থাম্বনেল থাকে, তো সেই কারণে ভিডিওগুলো দেখি। এবার তোমরা যদি কেউ বলো যে তুমি তো তোমার কন্টেন্টের লোভে যাও, অবভিয়াসলি একজন controversy ক্রিয়েটার যদি একঘেয়ে একটা মানুষকে নিয়ে বারংবার বলি, তোমাদেরও যেমন দেখতে ভালো লাগবে না, তেমনি শুনতেও ভালো লাগবে না, আমার বলতেও ভালো লাগবে না। তার থেকে বরঞ্চ যদি প্রত্যেকটা ভিডিওতে যদি দেখি এইখানে এই ভুলটা হচ্ছে, ওখানে ওইটা বলছে, সেইগুলো নিয়ে যদি নানান রকমভাবে ভিডিও করি, তোমাদেরও ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে, তাই তো? আমি মনে করি এখানে কোনো দোষের নেই। এইবার
মিসেস সরকার বলছি।
অ্যাডটা চালু গেছিলো, যাকে এখানে বিষয় হচ্ছে মিতুর ভিডিওতে মিতু কিছু কথা বলেছে এবং মিতুকে প্রথমেই বলছি, মিতু তুমি বললে তোমাকে নিয়ে দুটো ক্রিয়েটার কথা বলেছে, তখন তুমি তোমার একজন প্রিয় প্রিয় দিদিভাইয়ের নাম বললে এবং তুমি আরেকজনের নাম নাকি ভুলে গিয়েছো। দেখো মিতু, আমি বলবো কি যে তুমিও যেমন একজন ব্লগার, আমিও কিন্তু একজন ক্রিয়েটার, এবং আমরা কিন্তু খুব ভালো করে জানি যে সত্যি কি আমরা যার সম্পর্কে বলছি বা যার ভিডিও দেখে আমি বলতে বসেছি তার আইডির নামটা আমরা ইজিলি ভুলে যেতে পারি। আমি কিন্তু দেখো তোমার নামটা বড় বড় করে বলছি, mitu tanish lifestyle। এইবার অনেকেই আমাকে কমেন্টস করবে, তোমার ওই একটা চুনোপুটি 12,000-এর আইডি আর কোথায় 2.5 লাখের আইডি, এই কথাটা অনেকেই বলবে। কিন্তু আমার মনে হয় সবসময় সাবস্ক্রাইবার দেখে কিন্তু ভিউজ হয় না। তাহলে যদি সেটাই হতো, তোমার 2.5 লাখ সাবস্ক্রাইবারে মিনিমাম কথাটা আমি বলছি, ওই ধরো 40,000 ভিউজ তো গড় হিসেবে করলেও মিনিমাম 40,000 ভিউজ হওয়ার কথা, কিন্তু না, হয় না। কারণ সাবস্ক্রাইবার হিসেবে কিন্তু ভিউয়ার সবসময় হয় না, আর ভিউজ তারাই দেয় যারা কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকে, তাই তো? সেক্ষেত্রে তুমি বললে আর একটা আইডির নাম আমার ঠিক মনে পড়ছে না, না না আইডির নামটা মনে পড়ছে না, তার জন্য আমি খুব খুশি, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি কখনো চাই না কোনো ব্লগারের মুখে আমার আইডির নাম আসুক, কারণ কোনো ব্লগারের মুখে যদি আমার আইডির নামটা একবার চলে যায় না, এক্ষুনি কিছু মানুষ আছে যারা বলবে ওই তো বড় ব্লগারের মুখে তোমার আইডির নামের জন্যই তো তোমার এই সাবস্ক্রাইবারগুলো হয়েছে, নচেত তুমি পারতে নিজস্ব ট্যালেন্টে এই সাবস্ক্রাইবারগুলো গেইন করতে।
তাই আমি সত্যিই খুব খুশি হই। আর এই কথাটা আমি যখন ক্রিয়েশন অফ মৌকে নিয়ে ভিডিও করতাম, রুম কেয়ার ক্রিয়েশন অফ মৌকে নিয়ে, তখনও আমি আমার ভিডিওর মধ্যে বলতাম যে আমি চাই না আমার আইডির নাম কোনো বড় ব্লগার বলুক, তাতে আমি খুশি হব, তাতে আমি খুশি হব। কারোর বাড়ি তো যাই না, আর চাইও না কোনো বড় ব্লগার আমার আইডির নামটা নিক। বুঝলে মিতু, তুমি যেমন ব্লগার আমিও কিন্তু ক্রিয়েটার। যাকগে, মনে কিছু করো না, তুমি যেমন মনে করতে পারছিলে না, তাই আমি বলে দিলাম যে পরের দিন আবার মনে করে যেন কিন্তু বলে দিও না, বুঝলে তো? এইবার চলে আসি তোমার কথা অনুযায়ী যে আরেকজন তোমাকে নিয়ে যেগুলো বলেছে সে খুব ভালো বলেছে। দেখো, ওই যে টান, একটা ভালোবাসার টান, যতই সে খারাপ বলুক তোমার কাছে কিন্তু সেটা ভালো। বাট আমি যতই তোমাকে বুঝিয়ে বলার চেষ্টা করি, তোমার দিকটা তুলে ধরার চেষ্টা করি, তারপরেও কিন্তু আমি তোমার কাছে ওই ভালো খারাপের মধ্যবর্তী একটা জায়গায় থাকবো, তাই তো? তুমি বললে যে আরেকজন যে দিদিভাই ভিডিও করেছে, সে বলছে যে মিতু আগের মিতু নেই। আচ্ছা, তুমিও তো স্বীকার করলে যে তুমি আগের মতো নেই। হ্যাঁ, মানছি তোমার ওপর দিয়ে অনেকটা স্ট্রাগল যায়, যেই কারণেই তো তোমাকে বলে, প্রত্যেকটা ভিউয়ার্স বলে মিতু নিজের দিকে খেয়াল রাখো, মিতু নিজের দিকে খেয়াল রাখো, কারণ তুমি পড়ে গেলে ছোট্ট দুটো সন্তানকে কে দেখবে, কে দেখবে? আমরা একটা সন্তান নেই নাজেহাল, সেখানে তুমি দুটো সন্তানকে একসাথে লালন পালন করছো, তোমার তো অবস্থা সত্যিই খুব একটা খারাপ অবস্থা। কিন্তু কি জানো তো মিতু, আজকে তুমি এই কথাগুলো যদি সোশ্যাল মিডিয়ায় না থাকতে, যদি তুমি এইগুলো বলতে হয়তো মানুষ বুঝতো, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ায় থাকছো, তোমার ভিউয়ার্সরা তোমাকে প্রতি মুহূর্তে ভিউজ দিচ্ছে, তাদেরও তো একটা আশা থাকে না যে মিতুর কাছ থেকে আমরা এই ভালোবাসাটা পাবো, মিতুর ভিডিও থেকে আমরা এই সুন্দর একটা ব্লগ দেখতে পাবো। তুমি যে এত কষ্ট করে ভিডিও করছো, কোথাও না কোথাও এতটুকুনি আর্ন হবে এই ভিডিওটা থেকে, সেই হিসেবেই এই যে আমি কন্টেন্ট করছি, এই ভিডিওটা করছি, আমি কোথাও না কোথাও চাইছি যে এখন যতই ভিউজ ডাউন হোক না কেন, 200টা ভিউজ তো, মানে 200টা মানুষ তো আমার ভিডিও দেখবে, তাই সেই আমাকে কে দেয়, তাই না? এটা মনে করেই তো আমরা ভিডিও করি, সে তুমি ব্লগিং করো আর আমি controversy ভিডিও করি। সেক্ষেত্রে এইটা আমি তোমাকে বোঝাতে চেয়েছি যে তুমি তোমার পার্সোনাল প্রবলেম অবশ্যই অবশ্যই ভিউয়ার্সদের সাথে শেয়ার করবে, কিন্তু পার্সোনাল এমন কিছু বিষয় থাকে যেইগুলোর কষ্ট, যেইগুলোর দুঃখ, যেইগুলোর উগ্র রূপ সোশ্যাল মিডিয়ায় তুমি দেখাতে পারো না। কারণ সোশ্যাল মিডিয়ায় ভালো মন্দ মানে মানুষ মিলিয়ে তোমাকে দেখে। এইবার তুমি তোমার ভেতরকার প্রবলেমগুলো তো আর সমস্ত কিছু বলতে পারো না যে হ্যাঁ তোমার ওপর এদিক থেকে টর্চার হয়, ওদিক থেকে টর্চার হয়, বাট তুমি সবাইকে ভালো ভালো হিসেবে আমাদের সামনে নিয়ে এসেছো, সেই কারণে আমরাও সবাইকে ভালো হিসাবেই তোমার দ্বারাই চিনেছি যে শাশুড়ি ভালো, শ্বশুর ভালো, ননদ ভালো। সেখানে হঠাৎ করে তুমি যদি তাদের প্রতি একটু উগ্র রূপ দেখাও, সেখানে তো ভিউয়ার্স এবং controversy ক্রিয়েটারদের একটু অন্যরকম লাগবেই লাগবে। তুমি একদিকে সবাইকে তোমার মুখ থেকে বলছো খুব ভালো, আবার এক একটা ভিডিওতে তুমি যদি তাদের সম্পর্কে একটা উগ্র রূপ দেখাচ্ছ, তাহলে সেগুলো আমাদের কাছে একটু তো অড লাগবেই, লাগবে নাকি মিতু?
সেক্ষেত্রে তুমি বললে যে গরু বিক্রি করা নিয়েও নাকি আমি কথা বলেছি। মিতু, তুমি কি আমার ভিডিওটা দেখেছো? মানে আমার মনে হলো তুমি আমাকেই বলেছো, মানে আমি ভিডিও করেছি আর একটা ক্রিয়েটার ভিডিও করেছে। যদি আমি না হই তাহলেও কিন্তু তুমি আমাকে জানিও, কোনো না কোনো মাধ্যম ধরে আমি ক্লিয়ার করে দেবো। তবে আমার মনে হয় আমাকেই তুমি ইঙ্গিত করে বললে, কারণ আমি যে কথাগুলো বলেছি সেইগুলোরই অ্যান্সার তুমি দিয়েছো তোমার ভিডিওতে। তুমি বললে যে গরু বিক্রি নিয়ে অনেক কথা বলেছি। আচ্ছা মিতু, তুমি কি ভিডিওটা দেখেছো? আমি কিন্তু দীপালিদিকে ডাইরেক্ট এই কথাটা বলেছি, আর আমি খুব ভালো করে জানি দীপালিদিও কিন্তু যখন তোমাদেরকে নিয়ে ভিডিও করি আমার ভিডিও দেখে। দীপালিদিকেও কিন্তু আমি খুব ভালোবাসি, যেই কারণে তোমার এই ঘটনাটা ঘটার অনেক দিন আগে, 1 থেকে 1.5 মাস আগে আমি দীপালিদিকে বলেছিলাম। আজকে তোমার কমেন্ট সেকশনে প্রিয়াকে নিয়ে একটা কমেন্টস এলো, তুমি অ্যান্সার দিলে। পারবে তো তোমার কাছে যখন অন্যান্য মানুষদের নিয়ে তোমার কাছে প্রশ্ন আসবে তুমি অ্যান্সার দিতে? দুদিন পর যায় যায় মিল হয়ে যাবে আর তোমার এই দোষগুলো মানুষের সামনে রয়ে যাবে। কেন নিজের জায়গাটাকে খারাপ করছো? পারলে এই সমস্ত জিনিস থেকে বেরিয়ে যেও। দীপালি দিও কিন্তু আমার ভিডিওতে এসে কমেন্টস করেছিল। সেই রকমই আমি কিন্তু সেই দিনকে বলতে একটুও দ্বিধাবোধ করিনি দীপালিদিকে যে দীপালিদি তুমি মিথ্যে কথা বলছো, তুমি সেই দিনকে মিতুর নামে করা নেগেটিভ কমেন্টসগুলো নাকি তুমি দেখোনি, মেনে নিলাম তুমি প্রচণ্ড একটা মানে কর্মঠ মেয়ে, দীপালিদি প্রত্যেকটা সময়ে কাজে ব্যস্ত থাকে। কিন্তু আমার কথা হলো, যখন মেয়েগুলো কমেন্টসগুলো পড়ছিল সেক্ষেত্রে তারাও তো নিশ্চয়ই দেখেছিল যে মিতুকে নিয়ে নেগেটিভ কমেন্টস এসেছে। তখন যদি দীপালিদিকে বলতো, দীপালিদি কি পারতো না মেয়েগুলোকে বলতে যে মামিকে নিয়ে যে কমেন্টসগুলো এসেছে সেগুলো রিমুভ করে দে? পারতো তো বলতে। আর আরেকটা কথা, তারও আগে আমাদের দীপালিদির কমেন্ট সেকশানে তোমাকে নিয়ে আরও নোংরা কমেন্টস এসেছিল, তখনও কিন্তু দীপালিদি কোনো অ্যান্সার করেনি। আমার কাছে স্ক্রিনশট আছে, আমি পারলেই না সেগুলো দিতে পারতাম থাম্বনেলে, বাট দিইনি, আমি চাইনি বিষয়টা আর বাড়ুক। সেক্ষেত্রে তোমার হয়তো বুঝতে বুঝতে ভুল হয়েছে গরু বিক্রির বিষয়টা, আমি এইভাবেই বলেছি যে মিতু কিন্তু মানে হয়তো বুঝতে ভুল করেছে একটা, কি দীপালিদি প্রথমেই ক্লিয়ার করেছে যে মিতু কিন্তু বলেছে যে এই পয়সাটা দিদিকে দিয়ে এসো। আর অপরদিকে আমি দীপালিদিকেও বুঝিয়েছি যে সত্যি কি মিতু যে প্রশ্নটা করেছে সেটা কি ন্যায্য প্রশ্ন করেনি, কারণ তুমি আজকে তাকে নিয়ে যে নোংরা কমেন্টস তোমার কাছে আসছে, তুমি তো জানো যে তোমার মিতু এরকম নয়, তাহলে তুমি কি একটা রিপ্লাই দিতে পারোনি যে তোমরা এইভাবে মিতুকে দোষারোপ করো না, ও প্রচণ্ড একটা চাপের মধ্য দিয়ে আছে, তো তোমরা ওকে নিয়ে প্লিজ নেগেটিভ কমেন্টস করো না, ও আর যাই হোক নাই হোক আমার ভাই ভাইয়ের বউ তো। দীপালিদিকেও আমি বুঝিয়েছি, তুমি হয়তো আমার ভিডিওটা দেখোনি। এইবার চলে আসি, তুমি বললে যে মানে সবার সাথেই নাকি মানে ঝগড়া করো তুমি, আমি এরকম কথা বলিনি, তুমি আমার ভিডিও দেখতে পারো। আমি ঠিক এমনটা বলেছি, ভিউয়ার্সরা কেন বলছে যে ননদ খারাপ, শাশুড়ি শ্বশুর খারাপ, বোনেরা খারাপ, মামার বাড়ি খারাপ, পিসির বাড়ি খারাপ, মাসির বাড়ি খারাপ, কথার কথা, আর মিতু শুধু ভালো। এই কমেন্টসগুলো তো আমি বলছি না, তুমি নিজেও নিশ্চয়ই দেখেছো, তুমি নিজেও নিশ্চয়ই দেখেছো। দীপালিদির কমেন্ট সেকশানেই বলো বা আমার কমেন্ট সেকশানেই বলো বা আদার্স তোমাকে নিয়ে যারা ভিডিও করে তাদের কমেন্ট সেকশানেই বলো, তুমি নিশ্চয়ই দেখেছো। তাহলে আমি তখন বলেছি যে কেন মানুষের মধ্যে এই প্রশ্নটা আসবে যে মিতু খারাপ আর সবাই ভালো। তুমি নিশ্চয়ই কোনো না কোনো দিক থেকে একটু হলেও কিন্তু উগ্র হয়ে গিয়েছো, আর যেটা মানুষ মেনে নিতে পারছে না। সব থেকে বড় কথা, একটা ব্লগিং আইডিতে প্রতিনিয়ত কেন কন্ট্রোভার্সিয়াল টাইটেল থাম্বনেল আসবে, এটা আমি বোঝাতে চেয়েছি যে তুমি তোমার ব্লগিং যা করছো, যেমন আজকের ভিডিওটা তুমি তোমার শাড়ি দেখিয়েছো নিশ্চয়ই, যদিও ভিডিওটা দেখিনি, কোনো মানে কন্ট্রোভার্সিয়াল টাইটেল থাম্বনেল নেই, সেক্ষেত্রে তোমাকে মানুষ কোনো প্রশ্ন করার বা তোমাকে নিয়ে ভিডিও করার কেউ সাহস পাবে। বাট তুমি যদি তোমার ভিডিওতে প্রতিনিয়ত কন্ট্রোভার্সিয়াল টাইটেল থাম্বনেল দাও, সেখানে তো মানুষ বলবেই। আর আমি তোমাকে কটা ভিডিও করেছি তোমাকে নিয়ে বলো তো? আমার তো মনে হয় না তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। নেগেটিভ ভিডিও তাকেই বলে যাকে একদম চাচাছোলা করে রেখে দেওয়া হয়। আমি কিন্তু তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করিনি, জাস্ট ফ্যাক্ট আমি তোমাদের সামনে তুলে ধরেছি। সেক্ষেত্রে তুমি হয়তো আমার ভিডিওটা একটু অন্যরকমভাবে দেখেছো। এইবার বলি কথা, তুমি একটা কথা বললে যে তোমার পরিস্থিতিতে অন্য কেউ নেই। তুমি কি করে জানলে মিতু তোমার মতো পরিস্থিতিতে কেউ থাকে না? আমি বলছি তোমার থেকেও অনেক খারাপ পরিস্থিতিতে ওয়াইটির অনেক ভিউয়ার্সরা আছে, জানো? কতটুকুনি জানো? ওই যে বলি আমার অনেক ভিউয়ার্সদের সাথে অনেক যোগাযোগ। এই কিছুদিন আগেই আমার এক ভিউয়ার্স, বাট সে কিন্তু ওয়াইটির ছোট্ট একটা ক্রিয়েটার, সবে একটা আইডি খুলেছে, তার হাজব্যান্ড এবং তার মেয়ে এবং ছেলে দুজনে মিলে তাকে যথারীতি মেরেছে এবং সে ওই ছবিগুলো কমিউনিটিতে পোস্ট করেছে। আমি না জাস্ট অবাক। আমি যখন ওকে বলছি যে কি হয়েছে তোমার, এইভাবে তোমাকে কে মেরেছে, আমাকে বলছে আমার হাজব্যান্ড, আমার মেয়ে এবং ছেলে। ভাবো তো, সে কষ্টে নেই, সে কিন্তু ওয়াইটির একজন ভিউয়ার্স, প্রতিটা ভিডিও দেখে, প্রত্যেকে খুব ভালো ভালো কমেন্ট করে। এই নতুন করে সে একটা শর্ট আইডি খুলেছে, বাট তাকেও কিন্তু অত্যাচার সহ্য করতে হয়। আমার কাছে মনে হয় সব থেকে বড় পৃথিবীতে কষ্ট যদি কোনো মেয়ের জীবনে থেকে থাকে, সেটা হচ্ছে স্বামীর হাতের মার খাওয়া। শ্বশুর শাশুড়ি নন্দায় যা ভাসুর সবাই যতই কষ্ট দিক, যদি স্বামীটা পাশে থাকে না, আর কাউকে প্রয়োজন হয় না, সব কষ্ট না হজম করে নেওয়া হয়। কিন্তু যদি স্বামী অগাধ সুখ দিয়েও যদি মারধর করে, সেটাকে কিন্তু স্বর্গসুখ বলে না, বলে কি মিতু? যাই হোক, তারপর তুমি বললে যে তোমরা আমার পরিস্থিতিতে নেই, তোমরা এসি ঘরে বসে কমেন্টস করছো। তুমি কি করে জানলে মিতু সবার বাড়িতে এসি আছে? সবার বাড়িতে এসি থাকে মিতু? তুমি একবার বলো না, সবার বাড়িতে এসি থাকে কি? আজকে এই ব্লগিং করে, এই ধরো যারা যারা ওয়াইটিতে মোটামুটি ক্রিয়েটার, আমরা যাদেরকে মোটামুটি চিনি, কার্তিক পিয়ালি থেকে আরম্ভ করে, আর মৌ থেকে আরম্ভ করে, মন্দিরা থেকে আরম্ভ করে, কণিকা থেকে আরম্ভ করে, তারপর তোমার প্রিয়া থেকে আরম্ভ করে, আর যারা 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 আছে, কি ছিল আর কোথায় আজকে তারা এসেছে, কিসের দ্বারা এসেছে? এই সোশ্যাল মিডিয়ার দ্বারাই এসেছে। তাহলে তুমি এই কথাটা কি করে বলতে পারলে যে অনেকেই তোমরা এসি ঘরে বসে কমেন্টস করছো, না গো, অনেকেই আছে নর্মাল ঘরে বসে তোমাদের ভিডিওগুলো দেখে বা আমাদের ভিডিওগুলো দেখে নিজস্ব নেট প্যাক রিচার্জ করে। তাই বলি তাদেরকে যদি কোনো উত্তরও দাও একটু শান্তভাবে ভদ্রভাবে দাও, তাহলে কি হবে জানো, সেই ভিউয়ার্সটা তোমার প্রতি বুঝবে যে না সত্যি হয়তো ওর কষ্ট। আজকে তুমি একটা ব্লগার, ভাবো তো আমরা controversy ক্রিয়েটার, কখনো কোনো স্ল্যাং দিইনি, অথচ এমন এক একটা কমেন্টস করা হয় যেগুলো মনে হয় যে তাদের পারিবারিক শিক্ষাটা হয়তো ওটা, এর সাথে ওকে জুড়ে যায়, ওর সাথে একে জুড়ে দেয়, মানে এরকম একটা বিষয়। আমি একজন controversy ক্রিয়েটার, কে কোথায় কত দূরে তাকে নিয়ে ভিডিও করছি, মানে আমি তার হাজব্যান্ডের সাথে মানে সম্পর্ক তৈরি করছি, এই ধরনের কমেন্টস আসে, তাহলে আমরা কি করে হজম করি বলো তো? হাসি মুখে কমেন্টসটাকে রিমুভ করে দিই, কারণ তুমি বললেই তো আর আমি হয়ে যাচ্ছি না, তাই না? এবং এরপরেও তুমি আরো একটা কথা বলে শ্বশুর শাশুড়ি নিয়ে, মিতু তুমি ভিডিওটা কি দেখেছো? আমিও কিন্তু বলেছি যে মিতু মানে মিতু যখন রেস্ট নেয় দুপুরবেলা, তখন ও শ্বশুর শাশুড়ি হয়তো ভাত খায়, নিজেরা বেড়ে নেয়, তাতে কি হয়েছে? আর এটাও হয়তো আমি সাথে বলেছি যে মিতু পারলে এক একদিন তুমি ভিডিওতে দেখিও, যদি ভিউয়ার্সদের ডিমান্ড হয়ে থাকে, সেটা তোমার ভালোর জন্যই বলেছি মিতু, যে তোমার ভিডিও রিচটা যাতে বাড়ে, কারণ তোমার যেই তুলনায় তোমার সাবস্ক্রাইবার, তুমি জানো তোমার সেই তুলনায় যে ভিউজ হয় না, তুমি তো জানো। তাই হয়তো তোমাকে আমি এই কথাগুলো বলেছিলাম যে যেগুলো ভিউয়ার্সদের ডিমান্ড সেগুলো একটু ফুলফিল করার চেষ্টা করো, তাহলে হয়তো ভিউজটা বাড়তে পারে। তুমি তখন বললে যে যারা এই শাশুড়ি নিয়ে শ্বশুর নিয়ে কমেন্টস করে, অনেক মানে ভালো ভালো কথা বলে, তারাই হয়তো শ্বশুর শাশুড়িদের সাথে থাকে না। আজকে তোমাকে আমি একটা ছোট্ট কথা বলি, তুমি বললে তোমার মামি মামাদের কথাই বললে না, যে কোন মামি পাঞ্জাব, হরিয়ানা, তারপরে দিল্লি এই সমস্ত জায়গায় থাকে, কোন মামি তোমার বাড়িতে থাকে আর কোন মামি মামার সাথে হরিয়ানা না দিল্লিতে থাকে। ঠিক কি কারণে থাকে মিতু? কর্মসূত্রে না? এখন বেশিরভাগটাই এরকম কর্মসূত্রের জন্যই কিন্তু হাজব্যান্ডদেরকে ওয়াইফদেরকে নিয়ে যেতে হয়, এবং প্রথমে নয়, প্রথমে হয়তো 2, 3, 4 বছর স্ট্রাগল করে, তখনই একসাথে নিয়ে যায় যখন তাদের মধ্যে একটা বেবি আসে। কারণ যখন বেবিটা আসে তার প্রতিও তার বাবার একটা স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা সবই তৈরি হয়। তো সেই সময় কিন্তু বাবারা তাদের সন্তানদেরকে কাছে পাওয়ার জন্য কিন্তু তাদের স্ত্রীদেরকে তাদের কর্মসূত্রে কোয়ার্টারে কিন্তু রাখে। এরকমটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানে চাকরি যারা করে, তোমার যেমন বললে কোন মামা, সেরকম কিন্তু হয়। তাই হ্যাঁ, অনেক মানুষের সাথেই যে মানে শুধু চাকরি ক্ষেত্রে হয় এমনটাও নয়, অনেকেই আছে আলাদা থাকে। বাট এখনকার সময় বেশিরভাগ দেখবে চাকরি যারা করে বা যারা কর্মসূত্রের বাইরে থাকে তারা কিন্তু তাদের সংসারটা এইভাবেই করে। তাই এইভাবে প্লিজ বলো না যে যারা তোমাকে বলছে তারা তাদের শাশুড়িদেরকে না নিয়ে নিজেরা সংসার করছে, তাদেরও না দূরে দূরে থাকতে ভালো লাগে না, কারণ স্পেশাল ওকেশান, স্পেশাল স্পেশাল যেই সমস্ত বাড়ির নিয়মকানুন, তারাও যখন সেই সমস্ত নিয়মকানুনে যেতে পারে না শুধুমাত্র হাজবেন্ডের কর্মের জন্য, এমনকি বাবার বাড়িতে মানে বাপের বাড়িতে যখন খুব খুব স্পেশাল অনুষ্ঠানগুলো হয়, বোনেদের বিয়ে, পুজো, তখনও কিন্তু তারা চোখের জল বের করে আসতে পারে না, কি সেই হাজবেন্ডের কর্মের জন্য, বুঝলে? সবার ক্ষেত্রে কিন্তু সমানটা নয়। তুমি তারপর আরও একটা কথা বললে যে হ্যাঁ আমি চেঞ্জ হয়েছি, কারণ কি সত্যি দুটো সন্তান নিয়ে আমি খুবই ব্যতিব্যস্ত, তোমার জায়গায় আমি থাকলেও হয়তো সত্যিই প্রচণ্ড কষ্ট পেতাম এবং তোমার চেহারা দেখে তো বোঝা যাচ্ছে। কিন্তু আমার কথা হলো মিতু, তোমার এটা কাজের জায়গা সোশ্যাল মিডিয়া, সেখানে তুমি যতটা সুন্দর করে ভিডিওটা করে তুলতে পারবে ততটা তুমি সবার কাছে ভালো হবে, আর ভালো হওয়া মানে তোমার আইডিটার গ্রোথটা বাড়বে। যেই কাজগুলো তুমি এই যে প্রতিদিনের ভিডিওতে তুমি খুব অল্প কাজ দেখাও, তুমি কথা বলাটা বেশি করো, এটা না করে তুমি যদি তোমার কাজটা দেখাও, সেটা হোক না 8 মিনিটের ভিডিও হোক না, মানে তুমি রান্নাটা করছো, তুমি রান্নাটাই তুমি 7 মিনিট 8 মিনিট দেখাও, তুমি বাসন মাজছো সেটাই তুমি 5 মিনিট দেখাও। তোমাকে অনেক কাজ কেউ তো দেখাতে বলিনি, কারণ তোমার ভিডিওর মধ্যে এই জিনিসটা আমি দেখেছি, তুমি খুব অল্প অল্প টাইম ধরে বিষয়গুলোকে দেখিয়ে এডিট করে দাও। কেন করো? বাসন মাজছো সেটা কি তুমি 5 মিনিট ধরে দেখাও, অনেক কটা বাসন যে তুমি মাজছো সেটা 5 মিনিট ধরে দেখাও, তুমি রান্না করছো সেটাই তুমি 7 মিনিট ধরে দেখাও, তুমি সন্তানদেরকে নিয়ে একটু খাওয়াচ্ছ বা ঘুম পাড়াচ্ছ সেটা একটু বেশিক্ষণ ধরে দেখাও, তাহলেই তো টাইমটা অনেকটা বেড়ে যায়। কিন্তু একটা ব্লগিং আইডিতে যদি প্রতিনিয়ত কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট থাকে, তাহলে আমার মনে হয় ভিউয়ার্সরাই কিন্তু এই কথাগুলো আমাদের মতো controversy ক্রিয়েটারদের কাছে এসে জানায়, তারপর গিয়ে কিন্তু আমরা তোমাদের সেই ভিডিওর সেই জায়গাটা দেখি। ঠিক যেমন তুমি তোমার শাশুড়িকে নিয়ে যেই কথাটা বলেছিলে যে বাচ্চা নাকি প্রতিনিয়ত বলে দিতে হবে, এটাও কিন্তু আমার এক ভিউয়ার্স মানে আমাকে সে জানিয়েছিল। আশা করছি তোমাকে বোঝাতে পারলাম। তোমাকে নিয়ে আমি নেগেটিভ controversy ভিডিও করিনি, যদি করতাম তাহলে আজ আগের দিনে আমি কিন্তু ওই কথাটা বলতাম না যে দীপালিদি ওই জায়গায় হয়তো কোথাও না কোথাও একটু মিথ্যা বলছে, কারণ কমেন্টস বারবার এসছে দীপালিদির আইডিতে তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্টস, আর দীপালিদি দেখিনি, এটা কিন্তু কখনো হতে পারে না। দোষটা আমি তাহলে তোমার ঘাড়েই দিতাম যে তুমি আঁক বাড়িয়ে দীপালিদির সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো, আমি কিন্তু বলিনি, কারণ যেটা দেখেছি সেটা নিয়েই বলেছি। তো যাই হোক, এবার চলে আসি আমি প্রিয়াকে নিয়ে যেই কথাগুলো প্রথমেই বলবো বললাম। প্রিয়া সকাল থেকে আজকে কোনো রকম কোনো ভিডিও দেয়নি, এবং সেই জায়গায় আমার কাছেও একটা কমেন্টস হলো যে মানে আগের ভিডিওয় যে দিদি অনেকক্ষণ হয়ে গেল তোমার প্রিয়া ভিডিও দেয়নি কেন। আরও একটা কথা, আমাকে আমার এক ভিউয়ার্স একটা কমেন্টস করেছে, পায়েল তোমার কাছে কমেন্টস করছি ছন্দার আইডিতে কমেন্টসটা চলে যাচ্ছে। মানে আমি না জাস্ট এরকম যে কি বলছো, মানে আমার কাছে নাকি সেই কমেন্টসটা করছে আমার আইডিতে, সেই কমেন্টসটা চলে যাচ্ছে ছন্দার আইডিতে। তো এইরকম সত্যিই যদি হয়ে থাকে খুবই কিন্তু প্রবলেম, সত্যিই খুবই প্রবলেম। মানে এগুলো কি হচ্ছে, টেকনিক্যাল প্রবলেম নাকি ওয়াইটির প্রবলেম? কারণ আজকেই দেখলাম ওয়াইটির নতুন আপডেট, তোমরা বুঝতে পারবে না, আমরা বুঝতে পারি। লাইকগুলো বা আমাদের গ্রিন ডলার এলে সেইগুলো পুরোপুরি জিনিসগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে, অন্য অন্য সিম্বল দিয়েছে দেখলাম, মানে সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। তো তোমরা যখন কমেন্টসটা করবে দেখবে যে হ্যাঁ কমেন্টসটা যার কাছে পাঠাতে চেয়েছি তার কাছেই গেছে তো। যদি দেখো তার কাছে না যায়নি তাহলে তোমরা সেই কমেন্টসটাকে রিমুভ করে দিও, বুঝলে? এটা ছাড়া আর কি করবে, এখানে তো আমাদের আইডির কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে প্রিয়াকে নিয়ে এরকম একটা কমেন্টস এসেছে যে প্রিয়া এখনো পর্যন্ত কোনো ভিডিও দিল না, তুমি কি জানো প্রিয়ার কি হয়েছে? সত্যি কথা বলতে তোমরা তো জানো কারোর সাথে আমার পার্সোনাল ইনফরমেশন নেই, যতটুকুনি যা জানতে পেরেছি তোমাদের সাথে ততটুকুনি শেয়ার করব। প্রিয়ার পোস্ট দিয়েছে, দেখলাম যে আমাদের ছোট্ট আয়ুষ পাপার শরীর খারাপ, তোমরা সবাই প্রার্থনা করো, এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে আমাদের প্রিয়া তার এপি শেয়ার অলে। তখন দেখে সত্যি এতটা খারাপ লাগলো যে ছেলেটা দুদিন অন্তর অন্তর এতটা অসুস্থ হয়ে যাচ্ছে। প্রিয়াকে আমি একটা কথাই বলবো, প্রিয়া আমি মানছি তুমি যথেষ্ট স্ট্রাগল করো তোমার লাইফে, তুমি তোমার সন্তানদেরকে বেটার লাইফ দেওয়ার জন্য কোনো দিক থেকে কোনো রকম কোনো কিছু ত্রুটি তুমি তাদের ভালোবাসায় বড় করাতে তুমি রাখো না, তবুও বলবো যে একটু আরও বেশি গুরুত্ব দাও আমাদের আয়ুষের প্রতি। আমি জানি মা হিসেবে তুমি যে গুরুত্ব দিতে পারবে আমরা কেউ সেই গুরুত্ব দিতে পারবো না, তাও কি জানো তো যখন শুনি না যে কোনো শরীর খারাপ হয়েছে তখন কিন্তু খুব কষ্ট হয়, তখন মনে হয় যে না প্রিয়া হয়তো ভিডিও না দিয়ে ঠিক কাজই করেছে, একটা দিন হয়তো আয়ুষের পেছনে দেওয়াটাই হয়তো প্রিয়ার উচিত। যে অজিত ছেত্রীর কাছে নিয়ে আসো শিলিগুড়িতে, সব ঠিক হয়ে যাবে, বুকের কফ হয়তো বেরোয়নি তাই বারবার জ্বর আসছে। তখন প্রিয়া কিন্তু লিখেছে আজ সেখানেই যাব। তার মানে প্রিয়ার আজকের ভিডিও না দেওয়ার কারণ সেটা হচ্ছে শিলিগুড়িতে অজিত ছেত্রীর কাছে প্রিয়া আয়ুষকে খুসকে নিয়ে ডক্টরের কাছে গেছে। বুঝতে পারছো বন্ধুরা যে এই যে মেয়েটা প্রতিটা দিন কতগুলো বিষয়ের সাথে ফাইট করছে। এক হচ্ছে নিজের রোজগার নিজেকে করতে হয়, অবভিয়াসলি স্বামী স্ত্রী মিলে। আজকে যদি অভিজিৎ দা ওকে অতটা হেল্প না করতো প্রিয়া হয়তো করে উঠতে পারতো না, কারণ তোমরা শুনেছো যে এডিটটা কিন্তু অভিজিৎ দাও মাঝে মধ্যে করে ব্র্যান্ড প্রমোশনগুলোর, প্রিয়াও ব্লগিংটা এডিট করে, অনেক কিছুই করে। সেক্ষেত্রে একদিকে মাথার উপর চিন্তা, রুজি রোজগার করতে হবে, একদিকে ব্র্যান্ড প্রমোশন, একদিকে কিন্তু এই যে ছেলের শরীর অসুস্থ, দুটো মানে কি বলবো নতুন করে কাজ জয়েন করছে মিশো আর কিসে বললো নতুন ফ্লিপকার্ট না অ্যামাজন, যাই হোক কিছুতে কাজ শুরু করবে, মানে চারিদিক থেকে প্রিয়া নাজেহাল হয়ে আছে। তারপরেও মানুষ প্রিয়াকে নিয়ে বলে যে প্রিয়া নাকি তার নন্দাইকে এই খাইয়ে মানে কি বলবো লোভ দেখাতে চেয়েছে যে মিথ্যে কথাটা বলো। আর একটা কথা না বললেই নয়, আমার আগের ভিডিওতে একজন কমেন্টস করেছে, বাহ তুমি তো দারুণ পারো, তুমিও কল্পনাকে আপাচ্ছ, তুমিও দু তিনটে বোতল দাও নন্দাইকে, তুমিও সত্যবাদী, প্রমাণ করো নিজে নিজেকে। মানে ও বলবে আর আমি কন্টেন্ট পাবো। আচ্ছা ওয়াইটিতে কে আছে, ওয়াইটিতে কোন মানুষটা আছে ক্রিয়েটার বা ব্লগার যে কন্টেন্ট পেলে কন্টেন্ট হাতছাড়া করে দেয়? কে আছে এমন মানুষ? বিশেষত controversy ক্রিয়েটাররা কন্টেন্ট পেলে না প্রত্যেকেই করে। তা আমি কল্পনাকে বলছি মানেই যে কল্পনা ভিডিও নামিয়ে ফেলবে এমনটা নয়, আর আমার জন্যই যে কল্পনা ভিডিও দেয় এমনটাও নয়, আর কল্পনা ভিডিও দিলেই যে আমি controversy কল্পনাকে নিয়ে করতে বসে যাই এমনটাও কিন্তু নয়। কল্পনা অলরেডি কালকে না পরশু একটা ভিডিও দিয়েছে, ভিডিও কিন্তু নামায়নি। সবসময় সবাইকে নিয়ে ভিডিও নামাবার প্রয়োজন পড়ে না, আবার যখন বলতে হয় তখন কিন্তু বলতে চলে আসি, ওই যে আমরা তো যাই করি নাই করি, কন্টেন্ট পেলে আমরা কন্টেন্ট করব না। তো যাক গিয়ে, তো এতটুকুনি বলবো যে প্রিয়ার সন্তান নিয়ে খুবই একটা ব্যতিব্যস্ত লাইফস্টাইল। আয়ুষকে নিয়ে শিলিগুড়িতে অজিত ছেত্রীর কাছে দেখাতে গেছে, ওর কমিউনিটি পোস্টে জানতে পারলাম। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব, আয়ুষ সোনাকে সুস্থ করে দিক, খুশ সোনাকে ভালো রাখুক, আর প্রিয়াকে অনেক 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 শক্তি দিক। চাইবো প্রিয়াকে ভগবান শক্তি দিক চারিদিকের মানুষদের সাথে ফাইট করার জন্য, যে কোনো অবস্থায় প্রিয়া যাতে ভেঙে না পড়ে, স্ট্রংলি ভাবে যাতে আবারও উঠে দাঁড়াতে পারে, এতটুকুনি চাইবো। তো যাই হোক চলো, এটা আমার কাছে একটা মনে হলো Urgent Video, কারণ এপি শেয়ারলে দিয়েছে, আমি দেখলাম 36 জন মাত্র কমেন্টস করেছে এবং মানে কতগুলো জাস্ট লাইক করেছে, তার মানে এপি ব্লগসে যেহেতু দেয়নি সবাই জানে না, তাই আমার মনে হলো কিছু মানুষের সামনে আমার ভিডিওটা গেলে হয়তো সবাই জানতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর আশা করছি মিতু তোমার প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিতে পেরেছি। তো যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।